Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিকেন কষা। খেতে ভীষণই ভালো লাগে, আর এটা আমি ঘরোয়া উপকরণ দিয়ে আজকে চিকেন কষাটা বানিয়ে দেখাবো। আর আজকে চিকেন কষাটা একটু অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে নেওয়া যাক। চিকেনটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন 1 কিলো, আর এটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 পিস বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, নিয়েছি এখানে আদার পেস্ট, আর নিয়েছি এখানে টমেটোর পেস্ট, মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা 1 পিস, আর এখানে নিয়ে নিয়েছি টক দই। এখানে শুকনো উপকরণ নিয়ে নিয়েছি 2 পিস দারচিনি নিয়েছি, 1 চামচ গোটা জিরা নিয়েছি, লং 4-5 পিস, একটা বড় এলাচি 4 পিস নিয়েছি এলাচি আর তেজপাতা। বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল, আর এই তেলে আমি মাংসটাকে আগে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু এই চিকেনটাকে একটু ভেজে নিয়ে বানিয়ে নিলে কিন্তু এর টেস্টটা একদমই আলাদা আসে, খুবই ভালো লাগে এভাবে বানিয়ে নিলে। এতে একদমই কিন্তু গন্ধটা একদমই থাকে না, আর বেশ এটা টেস্টটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে হবে না। ঠিক এইভাবে ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করার পর এবার আমি এটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর একসঙ্গেই দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিকেন মশলা। আর এখানে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, আর এখানে আমি 2 চামচ দই কিন্তু ব্যবহার করেছি। তো দইটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে এইভাবে ম্যারিনেট করে আমি এটা 10 মিনিট মতো রেখে দেবো, তারপর মূল রান্নাতে চলে যাব। তো বন্ধুরা, এটাকে আমি 10 মিনিট এইভাবে একটু রেস্টে রেখে দেবো। আর এটার মধ্যে কিন্তু আমি একদমই লবণটা ইউজ করিনি, লবণটা আমি পরে ইউজ করব। তো বন্ধুরা, আমি এই ভেজে রাখা যে চিকেনটাকে ভেজে নিয়েছিলাম তার মধ্যে এই একই তেলের মধ্যে আরও একটু তেল মিক্সড করে আমি এই শুকনো উপকরণগুলো দিয়ে ভেজে নিলাম। তো বন্ধুরা, একটু হালকা করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর রসুনটা একই সঙ্গে আমি দিয়ে দেবো। আর এটা মনে রাখবেন, পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিতে হবে। এখানে আমি বড় বড় সাইজের 2 পিস পেঁয়াজ ব্যবহার করেছি, আর পেঁয়াজটাকে কিন্তু স্লাইস করে একদমই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা, সেটাকে আমি 2 ফালি করে কেটে নিয়েছি। তো এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
তো বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদার পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এটা মনে রাখবেন, রসুনের থেকে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি রাখতে হয়, তাতে করে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। বন্ধুরা, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই উপকরণগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এবার আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। বেশি পরিমাণে টমেটো কিন্তু এর মধ্যে ব্যবহার করলে হবে না। তো বন্ধুরা, এটা ভেজে নেওয়ার পর এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু পানিটা আমি এখন ইউজ করব না, একদমই শেষে যখনই আমার মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখনই আমি কিন্তু পানিটা ইউজ করব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এটাকে আমি কষিয়ে নেব। তার জন্য আমি 2-3 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন, এর থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর এটা কিন্তু খুব ভালোভাবে কষে আসছে। তো বন্ধুরা, এটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাংসটাকে কিন্তু একটু ভেজে নিয়ে যদি এভাবে বানিয়ে নেওয়া যায়, এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা হয়। তো বন্ধুরা, এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম একটা গ্লাসের 1 গ্লাস পানি। আর এই 1 গ্লাস পানি দিয়ে কিন্তু আমার পুরো এই মাংসটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যাবে। তো পানিটা দেওয়ার পর এবার আমি 4-5 মিনিট এভাবে ঢাকাতে রেখেছিলাম। আর এবার আমি কিছু মশলা ইউজ করবো। এটা সিক্রেট মশলা বন্ধুরা, এটা আমি ঘরে বানিয়ে নিয়েছি মশলাটা। আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখাবো, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মশলাটা দেওয়ার পর আমি আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে এটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা পাউডার। একই সঙ্গে আমি অ্যাড করে দেবো এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চিকেনে কিন্তু ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা অন্যরকমই আসে, খুবই ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদমই কষা চিকেন কষা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে একদমই কিন্তু ঝোলটা আমি রাখিনি, একদমই কষা কষা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু কষায় বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এটা কিন্তু বানাতে একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর এভাবে একটু ভেজে নিয়ে যদি বানিয়ে নেওয়া যায়, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই বন্ধুরা আপনারা এইভাবে চিকেনটাকে বানিয়ে নেবেন। যারা চিকেন খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের এই চিকেন কষা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।